টলিউডের একের পর এক জনপ্রিয় অভিনেত্রী ছোট পর্দায় ফিরছেন। জি বাংলার হাত ধরে ফিরছেন যেমন অভিনেত্রী শ্রুতি দাস, অপরদিকে অভিনেত্রী মধুমিতা সরকার দীর্ঘদিন পর আবার স্টার জলসার হাত ধরে এটা নতুন ধারাবাহিক ভোলে বাবা পার করেগার হাত ধরে আবারও ছোট পর্দায় ফিরছেন। আর এবার এই তালিকায় সংযোজন হচ্ছে আরও এক নতুন নামের। জানা যাচ্ছে অভিনেত্রী সোলাঙ্কি রায়ও আবার দীর্ঘদিন পর ছোট পর্দায় ফিরছেন। শেষবার তাকে দেখা গিয়েছিল Gatchora ধারাবাহিকে স্টার জলসায়। সেই ধারাবাহিকে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। মূলত সেই ধারাবাহিকের যিনি প্রযোজক ছিলেন স্নিগ্ধা বসু, সেই প্রযোজনা প্রযোজনা সংস্থার হাত ধরেই কার্যত আবারও ছোট পর্দায় ফিরছেন এমনটাই জানা যাচ্ছে। মূলত স্নিগ্ধা বসু অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের এর কর্ণধার, আর তিনি সম্প্রতি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন আবারও তিনি সোলাঙ্কাকে সোলাঙ্কিকে ফিরিয়ে আনছেন। শুধু শুধু এতটুকুতেই তিনি থেমে থাকেননি, সোলাঙ্কির বিপরীতে থাকছেন সেই Gatchora র জুটি, অর্থাৎ তার বিপরীতে গৌরব চট্টোপাধ্যায় ছিলেন Gatchora তে, সেই গৌরব চট্টোপাধ্যায়কেই দেখা যাবে এই নতুন ধারা আসন্ন ধারাবাহিকে, এমনটাই জানিয়েছেন স্নিগ্ধা। মূলত দুর্গাপুজোর পরই এই নতুন ধারাবাহিক শুরু হবে, স্পষ্টতই জানিয়েছেন স্নিগ্ধা সম্প্রতি সংবাদ মাধ্যমে। কার্যত দুই বোনের গল্প দেখানো হবে এই নতুন তার এই নতুন ধারাবাহিকটিতে। এর আগে Gatchora তে তিন ভাই তিন বোনে বোনের গল্প দেখানো হয়েছিল, আর এবার দুই বোনের গল্পই দেখানো হবে। কার্যত একের পর এক অভিনেত্রী, টলিউডের জনপ্রিয় অভিনেত্রী তথা নায়িকা যখন কামব্যাক করছেন, তখন সোলাঙ্কির এই কামব্যাক নিঃসন্দেহে তার অনুরাগীদের মধ্যেও এক আলোড়ন ফেলবে।